বলতে একশো একশো বিশ পার্সেন্ট গ্যারান্টি।
তাই? ও মাই গড। দর্শক, এটা কত করে দিতেছেন আজকে?
এটা চায়না।
চায়না রসুন কত করে থাকবে না?
এই দেশের চাহিদা, যে পরিমাণ জনসংখ্যা, যে পরিমাণ চাহিদা, এগুলোর চাহিদা মিটবে না এদেশে।
হ্যাঁ হ্যাঁ।
এদেশের মাল দিয়ে দেশের চাহিদা মিটবে না।
দর্শক, লাফিয়ে লাফিয়ে বাড়ছে পেঁয়াজ রসুনের দাম। তো আজকের বাজারে পেঁয়াজ রসুন আলু আদা কি দামে যাইতে আছে, কত করে বিক্রি করতে আসছে, সম্পূর্ণ আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এখন আমরা সরাসরি ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো ভাই? ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম।
মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম। আর এই বাজারের নামটা কি? এই বাজারটার নামটা কি?
এই বাজারের নাম হলো, আসলে এই বাজারের অরিজিনাল নাম হলো খন্দকার মোশাররফ হোসেন হাট, কিন্তু সফিপুর বাজার।
হ্যাঁ হ্যাঁ, সফিপুর বাজার নামে সবাই চিনে।
হ্যাঁ, সফিপুর বাজার নাম সফিপুর,
সফিপুর বাজার, থানা হয়েছে কালিয়াকৈর, ডিস্ট্রিক্ট গাজীপুর।
কালিয়াকৈর, হ্যাঁ গাজীপুর।
আচ্ছা, বর্তমান বাজার কি অবস্থা ভাই? দাম পেঁয়াজ রসুন আলু আদার দাম কি বাড়তি না কমতি?
এগুলো পেঁয়াজের দাম আজকে কিছুটা বেশি, কিন্তু হ্যাঁ আলুর দাম ঠিক আছে, আগের তুলনামূলক আগের আলুর দাম কম আছে, কিন্তু পেঁয়াজের দামটা বেশি।
তাই? আচ্ছা, পেঁয়াজের দাম কত বেশি? এই যে এটা কত করে দিতে আছেন আজকে?
এটা ওই যে পাবনার এগুলা বেচা হইতেছে পঞ্চান্ন ছাপ্পান্ন,
পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন টাকা না? পাবনার পেঁয়াজ, আমাদের দেশি পেঁয়াজ,
দেশি ইন্ডিয়ান তো নাই,
ইন্ডিয়ান কোনো পেঁয়াজ নাই না গোডাউনে? এই এই মার্কেটে কি ইন্ডিয়ান পেঁয়াজ আছে?
ইন্ডিয়ান নাই এই মার্কেটে না, বাংলাদেশেই নাই, খুব কম। কারণ বাজার দুই বস্তা চোরাই থাকতে পারে, তাছাড়া নাই।
কৃষি মার্কেট গিয়েছিলাম কিছুদিন আগে, কৃষি মার্কেট পাওয়া গেছে ইন্ডিয়ান পেঁয়াজ।
ওই টুকটাক ওই চোরাই ভাবে আসে এগুলো, তাছাড়া নাই।
আচ্ছা আচ্ছা, এই যে এইটা কত করে দিয়েছেন পেঁয়াজ?
পঞ্চান্ন একই অবস্থা দাম।
এইটা কোন জায়গায় পেঁয়াজ? এটা আছে খোলাটাও কি এই এই বস্তারটাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেঁয়াজ আজকে একটু দাম বাড়তি না?
একটু বেশি, বাজার বেশি, মোকামের দাম বেশি,
কি মনে হয় সামনের দিকে বাড়বে না আরো বাড়ার সম্ভাবনা আছে না?
দাম বাড়বে, দাম বাড়বে আর সম্ভাবনা আছে বলতে একশো পার্সেন্ট গ্যারান্টি দাম বাড়বে।
তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কি বলেন, ওই যে দুইশো টাকা পেঁয়াজ, হ্যাঁ
হইতে হইতে পারে, এই তারিখ এখনো হইতে পারে, যদি ইন্ডিয়ান না আসে অবশ্যই দাম বাড়বে।
মানে দেশি পেঁয়াজ তো এখন কৃষকের কাছে নাই,
আর কিছু আছে এগুলো শুকায় জমিতে, জমিতে নাই, জমিতে নাই, জমি থেকে উঠে এলে স্যার এক মাস আগে জমি।
আছে বলতে জমিতে তো নাই, জমিতে নাই, মানে হয়তো বা বুকিয়াজাত করে নিজের কাছে রাখছে বা স্টকে রাখছে।
হ্যাঁ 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 নিজের কাছে আছে, ওই ঘরে রাখছে, স্টোরে আছে, এই ক্ষেত্রে
যা আছে যদি ইন্ডিয়ান পেঁয়াজ না আসে আরো বাড়ার সম্ভাবনা আছে না?
অনেক বারো সম্ভাবনা বলতে একশো একশো বিশ পার্সেন্ট গ্যারান্টি।
তাই? ও মাই গড। দর্শক, ইন্ডিয়ান পেঁয়াজ না আসলে কিন্তু পেঁয়াজের দাম অনেক বাড়ার সম্ভাবনা আছে। আচ্ছা, আপনার পিছে যে রসুনটা দেখা যাইতে আছে, এটা কত করে দিতেছেন আজকে?
হ্যাঁ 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 এটা চায়না, চায়না রসুনটা এটা উনচল্লিশশো পঞ্চাশ টাকা বস্তা, চার হাজার উনচল্লিশশো পঞ্চাশ এরকম,
চায়না রসুন কত করে দিতেছেন? চায়না উনচল্লিশশো পঞ্চাশ টাকা বস্তা, কেজি হিসাবে কত পড়ে তাহলে?
এটা দুশো টাকা কেজি পড়ে আর কি।
দুইশো টাকা কেজি না?
হুম হুম
আর এই যে আমাদের দেশি রসুনটা দেখা যাইতেছে, এটা কত করে দিতেছেন?
এটা আসলে পাইকারি একশো চল্লিশ টাকা কেজি,
পাইকারি একশো চল্লিশ টাকা কেজি না? এটা দেশি, দেশি কোন জায়গার রসুন?
হ্যাঁ, দোকানদার এটা এটা হলো রসুন, এটা পাবনা।
পাবনা রসুন না? মানে দেশি রসুনের দাম সবসময় অনেক একটু কম থাকে না?
রসুনের দাম কম থাকে, চারাটা বেশি থাকে।
আবার দেশি পেঁয়াজের দামটা একটু বেশি থাকে।
হ্যাঁ, আবার এই যে কিছুদিন আগে যে দেশি রসুনের দামটা বেশি ছিল, চারার দাম কম ছিল, উল্টা পাল্টা হয়ে যায়।
হ্যাঁ, তাই
হ্যাঁ, অনেক সময় এরকম হয়।
মানে বেশিরভাগই চায়নাটা দাম বেশি থাকে, দেশিটা একটু কম থাকে, কারণ দেশিটা সাইজ একটু ছোট, এই জন্য।
ছোট, হ্যাঁ ছোট, এই সচরাচর, হ্যাঁ হ্যাঁ, এই ছোট।
আমি আরো জিজ্ঞাসা করলাম তো আরো যে এটাই সমস্যা যে সাইজ একটু ছোট।
আর এগুলো ওই যে চায়না কোম্পানি, তারপর বড় কোম্পানি, হোটেল বা বিভিন্ন অনুষ্ঠানে এগুলো তো কাটার জন্য বড় এগুলো।
হ্যাঁ হ্যাঁ, বড় গরু কাটার জন্য পারফেক্টের জন্য এগুলোই বেশি চলে।
আর এখন শহর এলাকায় তো বড়টা চাই মানুষ, সব জিনিসই বড় সবাই।
আচ্ছা আচ্ছা ভাই, আলুর কি খবর আজকে?
আজকে আলু এগুলা পাইকারি রেট বিয়াল্লিশ টাকা,
পাইকারি বিয়াল্লিশ টাকা। এটা স্টিক আলু না?
বিয়াল্লিশ টাকা স্টিক আলু। এটা এটা হলো স্টিক আলু, হ্যাঁ দেশি দেশি স্টিক আলু, কাঠিলাল যাকে বলে কাঠিলাল বাংলা ভাষায় স্টিক আলু।
এটা আমাদের দেশি, দেশি স্টিক আলু, পাইকারি বিয়াল্লিশ টাকা। খুচরা কত বিক্রি করে?
খুচরা দোকানদারটা বেচে পঞ্চাশ বেচে, দুশো তিরিশ, দুশো বিশ পাল্লা, দুশো তিরিশ টাকা পাল্লা বেচে।
আচ্ছা, আপনি তো সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন না?
এসব আমরা পাইকারি বিক্রি।
আর তাই আপনার দোকানের নামটা যেন কি?
দোকানের নাম Mahi and Rahi enterprise.
Mahi and Rahi enterprise. দর্শক, সম্পূর্ণ পাইকারি বিক্রি করে। কোনো আড়তদার বা কোনো ব্যবসায়ী, আপনি আপনি কি কমিশনে মাল বিক্রি করেন নাকি কমিশনে বিক্রি করেন?
হ্যাঁ, কমিশন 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 এজেন্ট।
আচ্ছা আচ্ছা, কোনো পাইকারি ব্যবসায়ী যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, নাম্বারটা দিয়ে দেন।
আচ্ছা, zero one seven two six nine zero double seven five three.
দর্শক, উনি কমিশনে মাল বিক্রি করে। আপনারা যদি ভিডিও দেখে ওনার কাছে মাল দিতে চান, কোনো পাইকারি ব্যবসায়ী, নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, সরাসরি যোগাযোগ করবেন। সর্বশেষ ভাই, পিছনে কি আদার বস্তা গুলা?
হ্যাঁ, ওই আদা আদা এগুলা বেচা বিক্রি হইতেছে দুশো, পাইকারি দুশো পনেরো টাকা কেজি।
আদা কত করে দিতেছেন? পাইকারি দুইশো পনেরো টাকা কেজি। এটা কি ইন্ডিয়ান কেরালা আদা না আমাদের দেশি আদা?
দেশি না, এটা বার্মা, বার্মা, হ্যাঁ বার্মা চিটাঙ্গি এগুলো দুশো দশ পনেরো।
বাংলা আদা না? তাই ভাই, আলু বাজার কি কি মনে হয়?
আলুর বাজার বাড়বে কিন্তু
পেঁয়াজও বাড়বে, আলুও বাড়বে নাকি? সামনে সামনে
যদি সরকার বাইরের জিনিস আমদানি না করতে পারে তাহলে এই দেশি পণ্যে এই দেশ দাম বাড়বে, দেশ চলবে না।
দাম দেড়শো না বলতে চাহিদা অনুযায়ী মাল অ্যাভেলেবেল থাকবে না।
মানে যে পরিমাণ এই দেশের চাহিদা, যে পরিমাণ জনসংখ্যা, যে পরিমাণ চাহিদা, এগুলোর চাহিদা মিটবে না এই দেশে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেশের মাল দিয়ে দেশের চাহিদা মিটবে না।
সামনের দিকে এখন যা গেছে গেছে, সামনের দিকে দাম নিয়ন্ত্রণ আনার জন্য অবশ্যই আমদানি করতে হবে, এটাই
আর অবশ্য সরকারের বুঝবে এটা কি করবে না করবে, না বাড়বে, এই তো
না বা আমদানি না করে বাড়বে এক কথায়।
বাড়বে, আমদানি নগরে বাড়বে। আমার ঘরে মাল নাই, মাল কম, বাজার মাল কম, দাম বাড়বে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, খুব গুরুত্বপূর্ণ নিউজ দিলেন, ওকে ধন্যবাদ।